আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Dream and Design YouTube চ্যানেলে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 3 বেডরুম বিশিষ্ট একটি সেমি পাকা বাড়ির ডিজাইন। এই বাড়িটির ডিজাইন করা হয়েছে রফিকুল ইসলাম ভাইয়ের জন্য। ওনার বাসা কুড়িগ্রামে। উনি ঢাকায় একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন। প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি করবেন ভাবছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চাহিদা মতো বাজেট অনুযায়ী এবং জায়গার পরিমাণ অনুযায়ী সুন্দর ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আপনারা এতক্ষণ এক্সটেরিয়র ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাসাটির ইন্টেরিয়র ভিউগুলো দেখাবো, দেন ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন বাসাটির ইন্টেরিয়র ভিউগুলো দেখে নেওয়া যাক।
এই হলো এই বাসাটির ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানটিকে আমরা দুভাগে ভাগ করেছি, একটা হলো ফার্নিচার লেআউট, একটি হলো ডিটেলস। আমি প্রথমে আপনাদেরকে ফার্নিচার লেআউটটি দেখাবো, কেননা আপনারা এতক্ষণ ইন্টেরিয়রে যে ভিউগুলো দেখেছেন অনেক সময় অনেকেই বুঝতে পারেন না আসলে কোথায় কি ব্যবহার করছেন, পজিশনগুলো আসলে মনে থাকে না, যে কারণে ফার্নিচার লেআউটটি দেখানো। আমরা যদি এন্ট্রি দিয়ে প্রবেশ করি তাহলে প্রথমে বারান্দাটি দেখতে পারবো এবং ভিতরে আরেকটু প্রবেশ করলেই ডাইনিং রুম রয়েছে। ডাইনিং রুমের পাশেই মাস্টার বেড, মাস্টার বেডরুমের কোথায় bed, dressing table, night stand, wardrobe রয়েছে তা আপনারা সহজেই বুঝতে পারতেছেন ফার্নিচার লেআউট দেখে। পাশে একটি অ্যাটাচড বাথরুম রয়েছে মাস্টার বেডরুমের সঙ্গে এবং এই বাথরুমের পাশেই আরেকটা কমন বাথরুম রয়েছে যেটি অন্যান্য যারা সদস্য আছে তারা ইউজ করবে। পাশে চাল বেডরুম এবং ডান সাইডে রয়েছে একটি গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম এবং ডাইনিং এর মাঝখানে রয়েছে কিচেনটি। এখানে তিনটি বেডরুম রয়েছে টোটাল। এখন আমি যদি আপনাদেরকে ডিটেলস দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এন্ট্রি দিয়ে প্রবেশ করলেই প্রথমে বারান্দা, বারান্দাটি হলো এইদিকে 7 ফিট, এইদিকে 3 ফিট 7 ইঞ্চি। দেন আমরা যদি ডাইনিং রুমটি দেখি তাহলে এইদিকে আছে 12 ফিট, এইদিকে হলো 9 ফিট। ডাইনিং রুমের পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি হলো 13 ফিট বাই 12 ফিট। অ্যাটাচড যে বাথরুমটি রয়েছে সেটি হলো এইদিকে 4 ফিট, এদিকে 8 ফিট। কমন বাথরুমও 4 ফিট বাই 8 ফিট। চাল বেডরুম যেটি রয়েছে সেটি হলো 13 ফিট বাই 12 ফিট। এখানে তিনটি যে বেডরুম রয়েছে তিনটি বেডরুমই একই মেজারমেন্টে রয়েছে, 12 feet by 13 feet. Guest bedroom 12 feet by 13 feet. Kitchen রয়েছে 8 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। প্রতিটি মেজারমেন্টই দেওয়া আছে এবং প্রতিটি উইন্ডো এখানে 4 ফিট করে ব্যবহার করা হয়েছে এবং শুধুমাত্র টয়লেটের উইন্ডোগুলো 2 ফিট করে। আরও ডিটেলস মেজারমেন্ট দেওয়া আছে এবং আপনাদের আরও যদি কোনো মেজারমেন্ট লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই বাসাটি আসলে জায়গার পরিমাণ লম্বাটে হওয়ার কারণে এভাবে ফ্লোর প্ল্যানটি করা। আর লম্বায় রয়েছে 36 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থে রয়েছে 25 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ স্কোয়ার ফিটে হিসাব করলে আসে 900 স্কোয়ার ফিটের 900 সামথিং। আমরা 900 স্কোয়ার ফিট ধরে যদি হিসাব করি তাহলে 2 শতাংশে হলো 2 শতাংশের একটু বেশি। এখানে তিনটি বেডরুমের পাশাপাশি রয়েছে দুটি বাথরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি বারান্দা।
এই বাড়িটির আউটলুক এবং ইন্টেরিয়র কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানাবেন, অথবা এই বাড়িটি যদি নির্মাণ করতে চান আমাদের কাছ থেকে ডিজাইন বইটি সংগ্রহ করে নির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।